তুই টুপিও পরস, আবার মামুনুল হককে নিয়ে গালাগালিও করস, তোরে চিনি। কথা কন ঠিক কিনা? যারা আলেম ওলামাকে গালি দেয় এরা টুপি কেন পাগড়ি পরলো আমরা মনে করবো এটা শয়তান। কথা কন ঠিক আছে কথা? দোস্ত এতক্ষণ কই আছিলাম?
বাজারে।
মনে আছে কথা? আল্লাহ তাল তুল পাইতেছেন না? না ঠিক আছে, না পাইলে কি আসে যায়, একদিন তাল ছাড়াই কথা শোনেন, কালকে তাল খাইয়েন, অসুবিধা নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, এতক্ষণ বাজার যে করছি, কি আইটেমের বাজার করছি ওইটা আগে বুঝাই, তারপরে আপনাদের দস্তরখানায় লয়ে যাব। কি বুঝাইছি? বুঝাইছি হচ্ছে এক নম্বর কথা, শয়তানের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাকে রব থেকে বিচ্ছিন্ন করা। পাইছিলেন কথা? দুই নম্বর কথা হচ্ছে সেই টার্গেট বাস্তবায়নে শয়তানের পরিকল্পনা হচ্ছে বান্দাকে কোরআন থেকে দূরে সরানো। পাইছিলেন কথা? তিন নম্বর কথা হচ্ছে সেই পরিকল্পনা বাস্তবায়নে শয়তানের পদ্ধতি এক না, নানান পদ্ধতিতে সে এই পরিকল্পনা বাস্তবায়ন করে। পাইছিলেন এই আইটেম বাজারে? পাইছিলেন? তো এইবার আসেন আমাদের মূল কথায়। আমরা যেই কথা দিয়া শুরু করেছিলাম, সূরা হামিম আর সেজদার 26 নম্বর আয়াত দিয়া কাফেরদের বক্তব্য ছিল এই কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না, আছে মনে? এই জমানায় আপনি কি মনে করেছেন শয়তান সেই মিশন বাস্তবায়নে চুপচাপ হয়ে গেছে, না এখনো তার মিশন অব্যাহত আছে? এখনো বান্দাহকে, মানুষকে কোরআন থেকে দূরে সরানোর চক্রান্তে শয়তান মেতে আছে, না বন্ধ করে দিছে? কিন্তু শয়তান যেহেতু বাটপার, পদ্ধতি পাল্টাইছে, কোরআন থেকে দূরে সরানোর পদ্ধতি পাল্টাইছে। সময়ের আলেম হিসাবে আমাদের কর্তব্য পদ্ধতি যখনই পাল্টাবে ওই নতুন পদ্ধতি নিয়ে আপনাদেরকে সজাগ করা, সচেতন করা, চোখ খুলে দেওয়া, প্যাকেট ছিঁড়ে দেখায় দেওয়া, জিনিস আগেরটাই। ওই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট বলতো, লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফি, কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না। এই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট ওইটা বলবে না, ভিন্ন পদ্ধতিতে মিশন ওইটাই, জিনিস আগেরটাই, পরিকল্পনা আগেরটাই, চক্রান্ত আগেরটাই, কিন্তু ভিন্ন পদ্ধতিতে করবে। আমরা ওই পদ্ধতিগুলো একটু আপনাদেরকে খোলাসা করে দেখাইতে চাই। শুনবেন কি শুনবেন না? কর এতক্ষণে আইসে আজকের বয়ানে, এতক্ষণ তো আসিলাম বাজারে, কই আপনারা মনে করছেন আল্লাহ রে বাজার করতে এতক্ষণ, আল্লাহ জানে রাইন্দা খাওয়াইব কবে। না না, খাইতে বেশিক্ষণ লাগে না, বাজার করতেই দেরি লাগে, খাইতে বেশি দেরি লাগে না। ইনশাল্লাহ অল্প সময় শেষ করবো, না বিরক্ত হইবেন, শেষ শেষ দিই, আগামী বছর লেগে রেখে দিই একটু, এই বছর শেষ না, ঠিক আছে, আর দাওয়া দিয়েন না। আচ্ছা ঠিক আছে, শোনেন, খেয়াল করেন।
তোরা যেই বিচ্ছু লাগাইছস দাওয়াতের পিছনে, আল্লাহ জানে, আওয়ানি লাগতে পারে, আল্লাহ জানে। নাহলে এই যে পোস্টারে যে নাম দেখছি, এত বেটারে তোরা কেমনে জমা করলি? আল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ দোস্ত, সময় বড় খারাপ, ভয়ঙ্কর এক অবস্থা চলছে, বিশেষ করে বাংলাদেশে। চোখ খোলেন, আর কত ঘুমায়া থাকবেন? বিবেকের জানালা, অনুভূতির দরজাগুলো একটু খোলেন, একটু চোখ মুখ খুলে দেখেন আপনার চারপাশে কি চক্রান্ত চলতেছে। আমাদের তো মনে চায় সব কিছু বাদ দিয়া, সব আইটেমের ওয়াজ বাদ দিয়া শুধু এক আইটেমই ওয়াজ করি, শুধু আপনাদের চোখ খোলায় আশপাশটা দেখাই যে চলতেছে কি, একটু দেখেন। কিন্তু যেহেতু ভ্যারাইটিস জিনিসই আপনাদের জরুরত, কবরের কথাও জরুরত, তওবার কথাও জরুরত, গুনার ব্যাপারও জরুরত, সব জরুরত নিয়েই তো কথা বলতে হয়। কিন্তু এগুলা এই মুহূর্তে বেশি জানা জরুরি, আমার আশপাশে চলছে কি। আজকেও একটা বড় ভয়ঙ্কর জিনিস চলেছে গেছে, যায় নাই? এটাও একটা চক্রান্ত। আমি আসছি একটু একটু করে ইনশাআল্লাহ। কোরআন থেকে দূরে সরানোর শয়তানের কিছু মৌলিক পদ্ধতি আছে। এক হচ্ছে টোটাল শিক্ষা ব্যবস্থা থেকে আপনাকে দূরে সরানো, আরেক হচ্ছে ধরে ধরে কোরআনের বিধান একটা একটা ধরে ধরে ওই বিধান থেকে দূরে সরানো। আমি আগে আপনাদেরকে একটু দেখাই ছোট্ট ছোট্ট বিধান থেকে শয়তান কিভাবে দূরে সরায়। তার পদ্ধতি আগেরটাই, শুধু প্যাকেট পাল্টায়। যেমন একটা শোনাই আপনাদেরকে, শরীয়তের বিধান হচ্ছে লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবা না। কাজেই জন্ম নিয়ন্ত্রণ এটা কি বলেন তো? হারাম। সোজা কথা বলেন, বলেন জন্ম নিয়ন্ত্রণ আসতে না, সবাই বলেন, কেউ করলেও বলেন। কেন? আপনি ভুল করেছেন, আল্লাহ চাইলে মাফ করবেন, কিন্তু হারামকে হারাম স্বীকার না করলে ইমান হারাবেন। এই জন্য জোরে সরে সবাই বলেন একসাথে, জন্ম নিয়ন্ত্রণ। আরো জোরে শুনতে চাই। কেন জোরে বলবেন? যারা করছে অতীতে তাদের যেন খারাপ লাগে, তওবার সুযোগ আসে, আর যারা নিয়ত করছে একজন নিয়ত চেঞ্জ হয়ে যায়। এই জন্য জোরে সরে বলেন জন্ম নিয়ন্ত্রণ। আরো জোরে। মাথায় কি ঢুকছে মানুষের?